কালার গাড়িটিকে subscribe করেন প্লিজ প্লিজ প্লিজ। আমি একজন ছোট মানুষ বলতাছি।
এই যে ছোটো একটা মানুষ কিন্তু কত দুঃখের সাথে বলতেছে, কিন্তু আমার ভিডিও কিন্তু ভিউজ ভালোই হয় কিন্তু subscribe হয় না। এই জন্য আমি আমার ছোটো ভাইকে বললাম যে আমি যে কোনো ভিডিও বানাইলে কিন্তু আমার subscribe আসে না, কিন্তু আমার ভিডিওতে কিন্তু ভিউজ ভালোই হয়, 100-150 ভিউজ হয়। আমি এখনও ছোটো একজন ইউটিউবার, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি গাড়িটাকে ড্রাইভিং করে সামনের দিকে নিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবেন, কারণ আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাই একমাত্র সাবস্ক্রাইবের জন্য। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু subscribe করতে একদমই ভুলবেন না। কত সুন্দর ওয়েদার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি ক্রমান্বয়ে কিন্তু সামনের দিকে বারবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার কাছে বেশ ভালোই লাগতেছে, কারণ এই গাড়ি ড্রাইভিং করা যে কত একটি আরামদায়ক, সেটা যদি আপনি ড্রাইভিং না করেন তাহলে আপনি কিন্তু কখনোই বুঝবেন না। আর যারা গাড়ি ড্রাইভিং করে কিন্তু তাদের কিন্তু অনেক সময় ভয় থাকে কখন জানি কোনো বিপদ চলে আসে। গাড়ি জোরে টানতেছে ঠিকই, কিন্তু তাদের মনটা কিন্তু ঠিকই, তারা একদিকে কিন্তু মজা পাইতেছে, গাড়িটা ড্রাইভিং অনেক জোরে চলতেছে, কিন্তু তারা অনেক সময় ভয় পাইতেছে। যারা অনেকে আছে মালিকের টাকায় গাড়িটা চালায়, কিন্তু যারা মালিকানা চালান তারা অবশ্যই কিন্তু গাড়িটাকে অবশ্যই সেভ করে চালাবেন। যারা বিদেশে গিয়ে ড্রাইভিং করতে চান তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমি অনেক সময় অনেক ভিডিও ছেড়ে থাকি যা আপনাদের অবশ্যই কাজে আসবে। আর যারা বিদেশে নতুন নতুন ড্রাইভিং করতেছেন তারা অবশ্যই যদি আমার ভিডিওটি যদি আপনাদের সামনে পড়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে আমার ভিডিওগুলো দেখবেন। আমি এরকম নিত্য নতুন ভিডিও অনেক গুরুত্বপূর্ণভাবে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা যারা বিদেশে গাড়ি ড্রাইভিং করবেন তারা কিন্তু এরকমভাবে গাড়ির গতি উঠাবেন না, কিন্তু যারা নতুন তারা নতুন অবস্থায় গাড়ি শিখবেন অবশ্যই কিন্তু আরও একজন দক্ষ ড্রাইভিং, যে ড্রাইভিং কখনোই যে ড্রাইভিং ঠিকঠাক মতো শিখায়, কিন্তু আগে আপনারা এমন কোনো ড্রাইভিং কাছে শিখবেন না যারা আগে কখনোই কাউকে গাড়ি ড্রাইভিং শিখায়নি। আর এরকম পরিচিতর মধ্যে হওয়া ভালো, কারণ অবশ্যই অনেকে গাড়ি ড্রাইভিং শিখিয়ে কিন্তু অনেক টাকা হাতিয়ে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার গাড়িটির ওভার স্ক্রিন মার্সিডিজের কপি গাড়ি হওয়ার কারণে আমার গাড়িটির কিছুই হয়নি, কিন্তু আমার গাড়িটি যদি অন্য কোনো ব্র্যান্ডের হতো তাহলে কিন্তু আমার গাড়িটি কিন্তু একবার ছেঁচড়া হয়ে যেত। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ক্রমান্বয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের ওয়েদারের কথা কী বলবো, ওয়েদারটা অসাধারণ সুন্দর লাগতেছে। আমি কীভাবে কাটিয়ে সামনের দিকে যাইতেছি আমি নিজেই জানি না, কারণ আমার গাড়িটি কিন্তু ফুল স্পিডে আমি একটা বারও উঠাইতে পারলাম না। গাড়িটিকে কিন্তু 65 লক্ষ টাকা দিয়ে কিনেছি, কিন্তু এখনও গাড়িটি সুন্দরভাবে আমি পরিচালনা করে চালাইতেছি। আমি কয়েকদিন আগে একটি আইফোন 60 Pro Max কিনেছি, সেটা আমায় আমার মাথায় সব ভিডিওটি যাতে সুন্দর হয় দেখতেই পাচ্ছেন। কিন্তু আবার একটি গাড়ি কিন্তু আমার গাড়ির উপর দিয়ে চলে গেল। আপনারা অবশ্যই যারা বিদেশে গিয়ে ড্রাইভিং করবেন তারা অবশ্যই এই ভুলটি কখনোই করবেন না। যারা বিদেশে ড্রাইভিং করবেন এভাবে কখনোই রেলিংয়ের সাথে সজোরে ধাক্কা খাবেন না, কারণ আমি এটা খাইতেছি আমার গাড়িটা ওভার স্ক্রিনে হওয়ার কারণে কিন্তু আমার গাড়ির কোনো ক্ষতি হচ্ছে না। যদি অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি হয়তো তাহলে কিন্তু গাড়িটা কিন্তু একবারে পুরোপুরি স্কেচ পড়ে যেত। এরকম সুন্দর একটি গাড়ি যদি স্কেচ পড়ে যায় তাহলে গাড়িটিকে কিন্তু একদম নোংরা দেখা যাবে, বাজে দেখা যাবে।
আপনারা অবশ্যই অতি সাবধানে গাড়িটি চালাবেন। আপনারা যারা বিদেশে ড্রাইভিং করেন অবশ্যই আছেন, অবশ্যই যারা যারা বাড়িতে তাদের পরিবারকে রেখে গেছেন তারা কিন্তু অবশ্যই আপনার একটি রুজি রোজগারে হয়তো আপনাদের পরিবারের সবাই আপনার উপরে ভরসা করে রেখে থাকে। আর যদি আপনি যদি বিদেশে গিয়ে যদি কোনো গাড়ি ড্রাইভিংয়ে, আমরা অনেক সময় খবর পাই যে অনেকেই বিদেশে গিয়ে গাড়ি ড্রাইভিং করে মারা গিয়েছে, কিন্তু আপনি সাবধানে গাড়িটি চালাবেন যাতে করে আপনার কোনো ক্ষতি না হয়। এই যে আমি আবারও ক্রমান্বয়ে এটাকে ঘুরিয়ে কিন্তু আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি আর একটা বারের জন্য ব্রেক ধরবো না আজকে। আমার গাড়ি যেটা আমার তোর এটা হোক, আমি আজকে আর ব্রেকই ধরবো না। দেখতে পাচ্ছেন আমি দুটো গাড়ির মাঝখান দিয়ে কীভাবে বেদ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে। ওয়েদারের কথা কী বলবো, ওয়েদারটা অসাধারণ সুন্দর লাগতেছে। একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো গাছ পড়ে রয়েছে। আমি আগে আগে যেসব ভিডিও ছেড়েছি কিন্তু ওই ভিডিওগুলোর রাস্তা ছিল একরকম লম্বা লম্বা আগ ছিল, কিন্তু এই রোডের সিগন্যাল অনুসারে আমি কিন্তু এই পাশ থেকে ওই পাশে যেতে পারবো। আজ অনেকগুলো সিগন্যাল দেখবেন যে লম্বা সাদার মধ্যে একবারে সিরিয়ালে কোনো মাঝখান দিয়ে কোনো কাটা নাই, তো সেগুলো কিন্তু আপনি গাড়ি অতিক্রম করতে পারবেন না। আপনি যদি গাড়ির অতিক্রম করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনার গাড়ি যদি পুলিশের সামনে পড়ে থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই জরিমানা অবশ্যই করবে। এই যে আমি আবারও ক্রমান্বয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগতেছে। ওয়েদারের কথা কী বলবো, ওয়েদারটা অসাধারণ সুন্দর লাগতেছে। আর পাশে দিয়ে যে রেলিংগুলো দেওয়ার একটাই কারণ হলো যদি কোনো গাড়ি যদি ব্রেক ফেল করে সামনের দিকে ব্রেক ফেল করে যদি ফার্স্টে যদি কোনো জায়গায় যদি পড়ে যায় তাহলে গাড়িটির অত বেশি ক্ষতি হবে না। কারণ একটাই হচ্ছে রেলিং দেওয়ার একটাই কারণ হচ্ছে যে এইসব সুন্দর সুন্দরভাবে গাড়িগুলো যাতে নদীর আশেপাশে যদি পড়ে যায় তাহলে কিন্তু গাড়িগুলোর অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আর যদি রেলিংয়ের সাথে ধাক্কা খায়, আবার নদীর রেলিংয়ের পাশে কিন্তু অনেক সময় নদী পড়ে, নদীগুলোতে কিন্তু যদি পড়ে যায় তাহলে কিন্তু একটি গাড়ি একবারে পুরোপুরিভাবে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদি সামনের দিকে যদি আমার গাড়ির সাথে যদি কোনো ধাক্কা খেয়ে থাকে তাহলে অবশ্যই আমার গাড়িটির অত বেশি ক্ষতি হবে না বলে মনে করি, যদি আমার গাড়ির স্পিডটা কম থাকে। আর যদি রেলিংগুলো যদি না থাকে তাহলে যদি আমার গাড়িটি যদি নদীতে পড়ে যায় তাহলে আমার গাড়িটি কিন্তু একবারে পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। কারণ একটাই হচ্ছে যে গাড়িটিকে আর তোলা সম্ভব হবে না, কারণ এখানে কোনো বড় ধরনের কোনো কারণ নাই। দেখতে পাচ্ছেন এখানে সব সাধারণ গাড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমার গাড়িটি কিন্তু একটি সাধারণ গাড়ি, কিন্তু আমার গাড়িটি কিন্তু মার্সিডিজের কপি হওয়ার কারণে কিন্তু বিভিন্ন বড় বড় গাড়ির সাথে ধাক্কা খাওয়ার ফলে কিন্তু আমার গাড়িটার কিছুই হচ্ছে না। আমি কিন্তু টপ স্পিডে উঠে ফেললাম, কিন্তু দেখতে পাচ্ছেন আমার স্কোর সংখ্যা হচ্ছে 940 আর স্পিড সংখ্যা হচ্ছে 238। আমি আবারও ক্রমান্বয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যারা বিশেষ করে ড্রাইভিং করবেন তারা আমার চ্যানেলটিকে subscribe করতে পারে। আর ছোটো ছোটো বাচ্চারা, আপুরা, ভাইয়ারা প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করেন। আমি subscribe এর জন্য নিত্য নতুন ভিডিওটি এরকম সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে থাকি। আমি আবার ক্রমান্বয়ে কিন্তু এটাকে ভেদাভেদ করে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আকাশটাও কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে। ওয়েদারের কথা কি বলবো, ওয়েদারটা অসাধারণ সুন্দর লাগতেছে। কারণ এই যে এইখানে কিন্তু দুটো গাড়ি আমার সামনে পড়লো, কিন্তু আমার কাছে ভয় লাগলো কখন জানি গাড়িগুলোর সাথে আমার গাড়িগুলো ধাক্কা খেয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি।